আমরা এখন আর জলের সমস্যা আমার মনে হয় না থাকবে বলে, কারণ আমরা আমাদের যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, আমরা মেলাঘর পৌর পরিষদ থেকেও চারজন লোক আমরা নিয়োগ দিয়েছি, যাতে আমাদের মেলাঘরবাসীর সেই জলের সংকটটা না বিচ্ছেদ থাকবেই। সেটা আগেও বলুন এখনও বলুন, আমরা অবশ্যই মানব যে ডাক্তারের কিছু শর্টেজ আছে, কেউ ছুটিতে আছেন, তো সেটা কিভাবে রিকভার করা যায় আমরা ওপরে আমরা কথা বলি।
বন্যার ছাড়াও কৃষকদের স্বার্থে কোন নতুন ভাবে পরিকল্পনা নেওয়ার আভাস আছে কি আপনাদের কাছে, বা কৃষকদের স্বার্থে কাজ করার কি কি পরিকল্পনা রয়েছে?
যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের কৃষকরা, সব দিক থেকে আমাদের সরকার সাহায্য করে কাজ করছেন, কৃষকদের জন্য আমাদের সরকার সাহায্য করছেন। বন্যা গিয়েছে আজকে এক বছর হয়েছে, আমরা বিভিন্নভাবে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের কৃষকদের সাহায্য করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। ত্রিপুরা টিভির বিশেষ অনুষ্ঠান লোককথায় আজ আমরা রয়েছি মেলাঘর পৌরসভার চেয়ারপারসন অনামিকা ঘোষ পাল রয় মহোদয়ের নিকট। আমরা প্রথমে ম্যামকে আমাদের ত্রিপুরা টিভির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত আটটায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
হ্যাঁ
আর শহর নিয়ে যদি প্রশ্ন রাখি বা জানতে চাই, বর্তমান পরিস্থিতি মেলাঘর পৌরসভার শহরাঞ্চল কেমন চলছে বা কিভাবে চালাচ্ছেন?
হ্যাঁ আমরা মেলাঘর পৌরসভার পক্ষ থেকে আমরা মেলাঘর পৌরসভা কিভাবে সুন্দর করা যায় এবং কি যত নতুন আমাদের কি পরিকল্পনা আছে সেই বিষয়ে আমরা যথাযথভাবে আমরা পালন করছি।
ম্যাডাম, প্রায়শই আমরা একটা অভিযোগ বা আমরা সচরাচর সংবাদ মাধ্যমে দেখে থাকি যে মেলাঘর একটা জলজ একটা সমস্যা রয়েছে চর এলাকায় থেকে ধরুন বা পারিপার্শ্বিক অবস্থানে, সেই বিষয়গুলো কিভাবে হ্যান্ডেল করছেন?
আমরা মেলাঘর পৌর পরিষদ বরাবরই আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের দিকে আমরা লক্ষ্য রেখেছি। মেলাঘর যে কিছু রাস্তার আমরা হাতে নিয়েছি, আপনারা দেখতে পাবেন যে অনেক দিনের সমস্যা ছিল যে রেগুলেটিং মার্কেটে যাওয়ার যে রাস্তাটা ছয় নম্বর ওয়ার্ডে পড়েছে, সেটা আমরা নতুন ড্রেন হয়েছে, পেপার ব্লক হয়েছে। এটা একটা বিশাল বড় রাস্তা, অনেক দিনের আমাদের ব্যবসায়ীদের একটা চাহিদা ছিল যে এই রাস্তাটা করার জন্য, সেটা আমরা খুব সুন্দরভাবে আমরা এটা করতে সফল সফলতা পেয়েছি এবং ব্যবসায়ীরা তাতে অত্যন্ত খুশি। এবং বিগত দিন ওরা এই রাস্তাটার জন্য অনেকবার বলেছিল, কোনো বিগত আমলে সরকার কোনোদিন এটার দিকে নজর দেয়নি, কিন্তু আমরা বর্তমান আমরা এখানে পৌর পরিষদে বসার পর যখন আমাদের কাছে এই কমপ্লেনটা আসে, আমরা সঙ্গে সঙ্গে এই রাস্তাটা আমরা হাতে নিয়েছি এবং এখন ব্যবসায়ীরা খুব আনন্দের সহিত রাস্তা দিয়ে চলাচল করতে পারছে। তাছাড়াও আপনারা দেখতে পাবেন যে আমাদের আমরা আট নম্বর ওয়ার্ডে যেটা রাস্তাই ছিল না, আমরা ওই রাস্তাটা বের করে আমরা এটা আট নম্বর ওয়ার্ডে মেজান মিয়া নামে যে গলিটা ছিল সেই গলিটার আমরা রাস্তা বের করে তারপর আমরা নতুনভাবে এখানে মানুষের উপযুক্ত করে চলার মতন আমরা পেপার ব্লক দিয়ে আমরা পিডাব্লিউ রোড থেকে মিজান মিয়া বাড়ি পর্যন্ত আমরা পেপার ব্লক বসিয়েছি এবং ওইখানকার মানুষ খুবই আনন্দিত এবং উৎসাহিত যে মেলাঘর পৌর পরিষদের পক্ষ থেকে সুন্দর একটা রাস্তা করে দিয়েছে।
রাস্তার বিষয়ে যেহেতু বললেন, যে মেইন রোড যেটা আছে সেখানে প্রায়শই আমরা একটা যানজট সৃষ্টি মতো দেখি, তো সেই বিষয়ে পৌর পরিষদ বা সরকারি ভাবে কোন রকম পরিকল্পনা আছে কিনা যে সুরাহা করার জন্য?
মেলাঘর বাজারের যে যানজটটা রয়েছে সেটার কথা আপনারা বলছেন, তো মেলাঘর বাজারের যানজট নিয়ে আমরা কিছুদিন আগেই একটা বৈঠক আমরা বসেছি। সেই বৈঠকে আমাদের ওসি সাহেব ছিলেন, আমাদের বিএমএস থেকে বিএমএস কমিটির লোকরা ছিল, ব্যবসায়ী সমিতির সবাই ছিল। তো আমরা কিভাবে যানজটটা মুক্ত করা যায় সেই দিকে আমরা বিশেষভাবে নজর রেখেছি এবং অতি সত্বর আমাদের প্রশাসনিক দিক থেকে আমাদের ওসি সাহেব এবং আমাদের আমরা যারা প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন তারা অবশ্যই এই যানজট মুক্ত করার জন্য ব্যবস্থা নেবেন। আমাদের ফুটপাত যারা দখল করে রেখেছেন, যেটা বাজারে ব্যবসায়ীরা বরাবরই আমাদেরকে এবং পুলিশ আধিকারিকদের উপর ছেড়েছেন যে কিভাবে আমরা এই ফুটপাত দখল মুক্ত করব, সেদিকে অবশ্যই প্রশাসন কাজ করছে।
আর বিদ্যুৎ নিয়ে যদি প্রসঙ্গ রাখি, প্রায়শই আমরা লোডশেডিং এর মতো একটা ব্যবস্থা দেখি বা অভিযোগ উঠে আসে, তো সেই বিষয়টা পৌর পরিষদ কিভাবে দেখছে?
দেখুন, বিদ্যুৎ নিয়ে যেটা বলছেন সেটা আমরাও লক্ষ্য রাখছি। যেহেতু একটা রেনি সিজন, আপনারা সবাই অবগত আছেন যে রেনি সিজনে বিদ্যুতের একটা সমস্যা থাকবেই। আমরা যখন আমাদের নতুন গভর্নমেন্ট আসার পর আমাদের সরকার বিভিন্নভাবে কাজ করছে। বিগত দিন পঁয়ত্রিশ বছর বিদ্যুতের অবশ্যই ত্রুটি বিচ্যুতি থাকেই, সব সরকারের ক্ষেত্রে এটা একটু না একটু থাকবে, কিন্তু সরকার আমাদের যেহেতু নতুন, আমাদের সরকার একদম খুব সুন্দরভাবে কাজ করছেন যে বিদ্যুতের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেই দিকে অবশ্যই আমাদের সরকারের নজর আছে এবং আগামী দিন এটা থেকে কিভাবে সুরাহা পারা যায় এটাও আমাদের সরকার যথাযথভাবে দেখছেন।
চব্বিশে বন্যা গেল বা দু হাজার পঁচিশে বন্যার একটা আগাম আভাস ছিল, তো সেই প্রকল্পে যদি চর এলাকাগুলোর দিকে দেখি বা নজর রাখি, সেখানটায় পর্যাপ্ত পরিমাণ যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা কিছু মানে ফলাফলগুলো পেয়েছে যে যেগুলো সাহায্য পাওয়ার কথা?
হ্যাঁ, অবশ্যই আপনারা খোঁজ নিয়ে দেখুন আমাদের যে বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের কৃষকরা, সব দিক থেকে আমাদের সরকার সাহায্য করছেন। বন্যায় যারা আমরা রিসেন্টলি আমরা আবার ছাড়বো যে এআরডিডি থেকে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত গরুর ঘর, যেটা অনেকের গরুর ঘর ভেঙে গেছে, এরকম ক্ষতিগ্রস্ত ফ্যামিলিকে আমাদের সরকার সাহায্য করছেন। যারা কৃষিকাজ করছেন কৃষকদের জন্য আমাদের সরকার সাহায্য করছেন। বন্যা গিয়েছে আজকে এক বছর হয়েছে, আমরা বিভিন্নভাবে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে আমাদের কৃষকদের সাহায্য করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
বন্যার ছাড়াও কৃষকদের স্বার্থে কোন নতুন ভাবে পরিকল্পনা নেওয়ার আভাস আছে কি আপনাদের কাছে, বা কৃষকদের স্বার্থে কাজ করার কি কি পরিকল্পনা রয়েছে?
কৃষকরা যখনই কৃষকদের অসুবিধা বা কোনটা করলে কৃষকদের সহযোগিতা পাওয়া যাবে, কৃষকরা কি জিনিস করলে কৃষকদের উন্নতির দিকে যাবে, সেই দিক দিকে যখনই আমাদের কাছে আসছেন আমরা এগ্রিকালচার অফিসারের সঙ্গে কথা বলছি এবং আমাদের যেটা করণীয় আমরা সেই দিকে আমরা অবশ্যই আমরা কৃষকদের সাহায্য করার জন্য আমরা হাত বাড়িয়ে দিচ্ছি। কিছুদিন আগেও এগ্রিকালচার অফিস থেকে আমাদের কিছু ট্রাক্টর দিয়েছেন, সেটা আমরা পৌরসভা থেকে যে কৃষকরা যে কিছু একটা পার্সেন্টেজ কৃষকদের দিতে হতো, এর আগে সাবসিডিটা আমরা পৌরসভা বহন করেছি এবং কৃষকদের বিনামূল্যে আমরা সেই ট্রাক্টরগুলি আমরা দিয়ে দিয়েছি, যাতে কৃষকরা তাতে উপকৃত হয়। যেহেতু বন্যা গেছে, আমরা সেই দিকে আমরা নজর রেখে আমাদের কৃষকদের সাহায্যের দিক হাত বাড়িয়ে দিয়েছি আমরা।
স্বাস্থ্য পরিষেবার দিকে যদি নজর রাখি, আপনার মেলাঘরে একটা হাসপাতাল রয়েছে, সেখানটায় পরিষেবা কেমন দিচ্ছেন বা কেমন পাচ্ছে সাধারণ মানুষ?
দেখুন, আমরা যখনই আমরা ভিজিট করি, আমরা যখন যাই আমাদের মেলাঘর হসপিটাল, যেটা বলেছেন খুব সুন্দর প্রশ্ন করেছেন, তো ত্রুটি বিচ্ছেদ থাকবেই, সেটা আগেও বলুন এখনও বলুন, আমরা অবশ্যই মানব যে ডাক্তারের কিছু শর্টেজ আছে, কেউ ছুটিতে আছেন, তো সেটা কিভাবে রিকভার করা যায় আমরা ওপরে আমরা কথা বলেছি। আমাদের কিছুদিন আগে আমরা ডিএম সাহেব এসেছিলেন, আমরা ডিএম সাহেবের কাছেও আর্জি রেখেছে যে আমাদের ডাক্তাররা যাতে ঠিক ঠিকভাবে পরিষেবা দেয়, ঠিক ঠিক ভাবে যাতে জনগণ এসে পরিষেবা পায়, সেদিকে আমরা মেলাঘর পৌর পরিষদ বরাবরই আমরা এসডিএম এর সঙ্গে আমরা যোগাযোগ রাখছি।
এখনো পর্যন্ত আপনাদের নজরে যে স্বাস্থ্য পরিষেবায় কোন কোন ডাক্তারের শর্টেজ রয়েছে বা কি কি শর্টেজ থাকতে পারে বলে ধারণা করছেন?
আমরা শর্টেস্ট যেটা আমরা এখন অবধি আমাদের কাছে শর্টেস্ট শর্টেজ তো আছে, সবটার ক্ষেত্রে আছে, বাট পার্টিকুলারলি কোনটা আছে এখনো আমাদের কাছে সেভাবে বলেনি। তো আমরা যেটাই সমস্যা হবে আমরা কথা বলে আমরা সলভ করার চিন্তাধারা নিয়েছি। তো আমাদের এসডিএমও সাহেবের সঙ্গে আমরা যেটা কথা হয়েছে যে যে কয়টা ডাক্তার আছে ওরা এ এগুলি ডাক্তার দিয়ে আমরা পরিষেবা দিচ্ছে এবং ডাক্তারের শর্টেজ রাজ্যে আছে, সেটা মেলাঘর পৌর পরিষদ নতুন করে নয়। তো আমরা যারাই আছেন তাদের দিয়ে আমরা চিকিৎসা করছি। আমরা গাইনো ডাক্তার এর আগে ছিল না, কিন্তু আমরা বর্তমানে গাইনো ডাক্তার আছে, শিশুর ডাক্তারও আছে। বরাবর যেটা সাফিসিয়েন্ট দরকার, যেটা বিশেষ বিশেষ যেটা দরকার সেই ডাক্তারগুলো আমরা মেলাঘর পৌরসভায় মেলাঘর হসপিটালে আছে। তো আমরা মোটামুটি আমরা চালিয়ে যাচ্ছি। আর যেটা আপনারা বলছেন যে অনেক সময় যারা গিয়ে লাইন ধরতে হয় বা ডাক্তারের শর্টেজ, ওটা গাইনোর ক্ষেত্রে আমরা অনেক সময় ইমার্জেন্সি যদি কোনো পেশেন্ট আসে তো অবশ্যই সব ডাক্তাররা ওইদিকে বেশি জোর দিতে হয়, তার জন্য হয়তো কিছুটা দেরি হয়ে যায় ডাক্তারদের আসতে, সেটা একটু খামতি থাকে।
ম্যাডাম, আরেকটা বিষয় লক্ষ্য করেছি আমরা যে মোটর স্ট্যান্ডের যে কাজটা দীর্ঘদিন ধরে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, বিভিন্ন সংবাদ মাধ্যম ইতিমধ্যে সংবাদ পরিবেশন করেছেন, তো সেই বিষয়টা পৌর পরিষদের পক্ষ থেকে নজরদারিতে রয়েছে কি?
হুম, সেটা পৌরসভায় এর আগে নজর এসেছে এবং আমরা উপরে কথা বলেছি। যেহেতু এটা পিডাব্লিউডি দপ্তরের কাজ, পিডাব্লিউডি দপ্তরের সঙ্গে আমরা কথা বলেছি এবং ওরা কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছি। এটা যেহেতু একটা বড় সড়ো প্ল্যানে হচ্ছে, তো আস্তে ধীরে করলে, যেহেতু রেনি সিজন, বৃষ্টির জন্য ওরা অনেক সময় কাজ বন্ধ রাখতে হয়েছে, তো আগামী দিন এটা সময় মতো হয়ে যাবে, সেটার জন্য চিন্তা করতে হবে না, আমরা তাড়াতাড়ি করার চিন্তা ধারাই করছি।
আরেকটা বিষয় যদি জানতে চাই, খুব সুন্দর একটা প্রশ্ন আপনার কাছে রাখি। মেলাঘরে ঐতিহ্যবাহী নীরমহল রয়েছে, নীরমহলে মাঝে মধ্যে বিভিন্ন রকম ইস্যু উঠে আসে বা ত্রুটি বিচ্যুতি দেখা যায়। সেই নীরমহলকে নিয়ে রাজ্যের পর্যটন শিল্পকে পুরো ভারতবর্ষ জুড়ে ত্রিপুরা রাজ্যের মধ্যে কি ভালো কিছু করার উদ্যোগ আপনাদের কি কি রয়েছে সামনের দিকে?
নীরমহল আমাদের মেলাঘরের মধ্যে একটা খুব সুন্দর জায়গা এবং মেলাঘরকে আমরা যারা দূর দূরান্ত থেকে চেনে সেটা নীরমহল নিয়েই আমরা চিনে। যখন আমরা কোথাও যাই তো নীরমহলের নাম শুনলে সবাই খুব, যেহেতু একটা দর্শনীয় স্থান, তো নীরমহলের যে আগামী দিন কিভাবে আরো ভালো জায়গা এবং ভালো সৌন্দর্য আমরা নিতে পারি সেদিকে আমাদের ট্যুরিজম মিনিস্টার সঙ্গে আমাদের কথা হয়েছে। তো আমরা নীরমহলটাকে আরো সুন্দর করার জন্য আমাদের মন্ত্রী অবশ্যই খুব সুন্দরভাবে কাজ হাতে নিচ্ছেন। তো আগামী দিন আমি আশা করবো, যেহেতু আমাদের সামনেই আমরা বারো তেরো চোদ্দ আমাদের নীরমহল ফেস্টিভ্যাল, সেখানে আমাদের মিনিস্টার সাহেব আসবেন। তো আমরা আরো কি কি করা যায় সেটা আমরা ওইখান থেকে আমরা জেনে নেব এবং সেটা করার জন্য আমাদের মিনিস্টারের কাছে আমরা আর্জি রাখব।
সার্বিক পরিস্থিতি যদি আপনার পৌরসভার আন্ডারে বিদ্যালয়গুলোর দিকে তাকায়, সেখানে কোথাও কোথাও শিক্ষক স্বল্পতা রয়েছে, মাঝে মধ্যে অভিযোগ উঠে আসে, সেই বিষয়গুলো সরকারের নজরে নিয়েছেন কি?
হ্যাঁ, অবশ্যই আমরা সরকারের নজর রেখেছি। তো বিদ্যালয়ে যে টিচার শর্টেজ সেটা তো অবভিয়াসলি আছে, তো সেটার জন্য আমাদের যে যে বিদ্যালয়ে শিক্ষকের স্বল্পতা রয়েছে আমরা উপরে কথা বলেছি এবং অতি সত্বর আমাদের শিক্ষক দেওয়ার জন্য আমাদেরকে আশ্বাস দিয়েছে, যাতে সামনের দিন আমাদের মেলাঘর পৌর পরিষদের আন্ডারে যে বিদ্যালয় আছে সেখানে আমাদের ছেলেমেয়েরা যাতে খুব সুন্দরভাবে স্টাডি করতে পারে সেদিকে আমাদের সরকারের অবশ্যই নজর আছে। বিদ্যালয়ের যে শিক্ষকের শর্টেজ আছে এটাও অতি সত্বর আমাদের সরকার পূরণ করে দেবে।
একেবারে শেষের দিকে যদি জানতে চাই ম্যাডাম, আপনাদের সরকারি তরফ থেকে তো রয়েছে, যদি সাধারণ মানুষের সরকারের সাহায্যার্থে কোনো কাজে আসে বা সার্বিকভাবে মেলাঘর পৌর পরিষদ উন্নয়নের ক্ষেত্রে সাধারণ মানুষ কিভাবে সরকারের সাহায্যে সাথে কাজ করতে পারে?
হ্যাঁ, সাধারণ মানুষ সরকারের সাধারণ মানুষের যেটা দরকার অবশ্যই সাধারণ মানুষ সরকারের কাছে আর্জি রাখবে। আমাদের কাছেও যদি কোনো সাধারণ মানুষ আছে আসে যে রাস্তার সমস্যা, আমরা এখন আর জলের সমস্যা আমার মনে হয় না থাকবে বলে, কারণ আমরা আমাদের যে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, আমরা মেলাঘর পৌর পরিষদ থেকেও চারজন লোক আমরা নিয়োগ দিয়েছি, যাতে আমাদের মেলাঘরবাসীর সেই জলের সংকটটা না বলতে হয়। আমাদের ধরুন আমাদের যে রাস্তাঘাটের ব্যাপারটা, আমরা পৌর পরিষদ থেকে বিভিন্ন রাস্তার দিকে আমরা পৌর পরিষদ নজর রেখেছে। সবটা তো একসাথে করা সম্ভব নয়, সেটা আপনারাও ভালোভাবেই জানবেন। যেহেতু আমাদের সরকার, আমাদের আমাদের মেলাঘর পৌর পরিষদ নতুনভাবে আমরা চালাচ্ছি, আছে চার বছর হয়েছে, আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি, সেটা আপনারা আমাদের এখানে আছে। আপনারা রাস্তার ব্যাপারেও যদি জানতে চান, আমরা অলরেডি আমরা আপনাদের জন্য আমরা রেখেছি, আপনারা আমরা তুলে ধরতে পারবো। তো সাধারণ মানুষের সমস্যা জল, বিদ্যুৎ, রাস্তাঘাট, সেটার মধ্যেই থাকে। তা আমরা অবশ্যই সাধারণ জনগণ যে কোনো সমস্যা আমাদের মেলাঘর পৌর পরিষদ আসে, আমরা সাধারণ জনগণকে সেই সুবিধা দেওয়ার জন্য আমরা একদম মেলাঘর পৌর পরিষদ যথাযথভাবে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই।
এইসব সমস্যার নিরসনে যদি পৌর পরিষদের কাছে সাধারণ মানুষ আসে, তাহলে কিভাবে অভিযোগ জানাতে পারে বা কি কি সিস্টেম রয়েছে আপনাদের কাছে কাছে আসার জন্য?
দেখুন, প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের জনপ্রতিনিধিরা রয়েছে। যখনই যেই ওয়ার্ডের সমস্যা হয়, আমরা ওই ওয়ার্ডের কাউন্সিলরের সঙ্গে ওই এলাকার মানুষ যোগাযোগ করে, নতুবা আমাদের আমরাও মেলাঘর পৌর পরিষদে আমরা ম্যাক্সিমাম টাইমে আমরা এখানে থাকি, বিভিন্ন প্রোগ্রামে যাই। যখনই আসে আমরা রিসিভ সেকশনে আমাদের যে জনগণরা একটা অ্যাপ্লিকেশন করে যায়, সেই মোতাবেক আমরা কাজকর্ম এগিয়ে যাচ্ছি।
একেবারে শেষভাবে শান্তি সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে আপনি পৌর পরিষদের চেয়ারপারসন হিসেবে সাধারণ মানুষের প্রতি কি বার্তা রাখবেন?
আমরা মেলাঘর পৌর পরিষদ বরাবরই জনগণের স্বার্থে আমরা কাজ করছি। যখনই মানুষের যে অসুবিধার পড়ুক না কেন, যখনই আমাদের কাছে আসে, আমরা যথাযথ সাহায্য করার জন্য আমরা মেলাঘর পৌর পরিষদ নির্দ্বিধায় আমরা আমাদের জনগণের স্বার্থে আমরা কাজ করছি, জনগণের জন্য কাজ কাজ করছি। সর্বদা আমরা মেলাঘর বাসীর জন্য আমরা থাকব এবং আগামী দিন আমাদের যা যা করণীয় আমরা সবটা আমরা করার চেষ্টা করব।
একেবারেই জনগণকে পাশে নিয়ে জনগণের স্বার্থে কাজ করার অঙ্গীকারবদ্ধ হয়েই কাজ করছেন মেলাঘর পৌর পরিষদ। এতক্ষণ আপনারা ছিলেন লোককথার বিশেষ অনুষ্ঠানে। আজকের মতো এখানটায় বিদায় নিচ্ছি। শুভরাত্রি।